আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বিমান থেকে আকাশের দৃশ্য। একদম মানে ঝকঝকে পরিষ্কার আকাশ ছিল, সেই কারণে এত সুন্দর সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে নীল আকাশের বুকে, যে আমরা দেখতে দেখতে যাচ্ছি। আসলে নিজের চোখে যতটা সুন্দর দেখা যায় ছবিতে কিন্তু অতটা সুন্দর তুলে আনা সম্ভব না। তারপরে হচ্ছে আমার মোবাইল দিয়ে ভিডিও করা, এই কারণে অত সুন্দর আমি আনতে পারিনি, কিন্তু বাস্তবে জিনিসটা দেখতে খুবই সুন্দর ছিল। এই কারণে চিন্তা করলাম একটু ভিডিও করে রাখি। আমি কতগুলো ছবিও তুলেছি। আর উপরে যে পাতলা পাতলা মেঘগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু বিমানেরও উপরের মেঘ। আর এইটা এগুলো হচ্ছে সাদা মেঘের ভেলা, এটা বিমান থেকে নিচে ছিল। মেঘের তো আসলে কয়েকটা স্তর হয়, আকাশে অনেকগুলো স্তরে স্তরে মেঘ থাকে। আমরা নিচ থেকে যে মেঘগুলো দেখতে পাই সেগুলো একদম নিচের স্তরের মেঘগুলো, যেগুলো ঘনীভূত হয়ে বৃষ্টি আকারে মাটিতে পড়ে। তো সেই মেঘগুলো যেগুলো দেখতে পাচ্ছি সাদা সাদা মেঘ, এই মেঘগুলো অনেক সময় একসাথে ঘনীভূত হয়ে একদম পাহাড়ের মতো দেখা যায়, সেগুলোই দেখতে পাচ্ছি। এটা আমরা চেন্নাই থেকে যখন ঢাকা আসছিলাম তখন জানালার ডান পাশের দৃশ্য, এগুলো একদম ডান পাশ থেকে তুলছিলাম। এই যে দেখা যাচ্ছে কি সুন্দর মেঘ, মনে হচ্ছে যে দূরে বড় বড় পাহাড়, উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের উপরে হয়তো বরফ জমে থাকলে যেরকম দেখা যায়, মেঘগুলোকে কিন্তু ঠিক সেরকমই দেখা যাচ্ছে। আর এই যে উপরের মেঘগুলো, এই মেঘগুলো একটু হালকা, এগুলো বিমানেরও উপরের যে স্তর সেই স্তরের মেঘ, এই কারণে এই মেঘগুলো একদম ছাড়া ছাড়া, খুব কিন্তু ঘন না।
উপরেও মেঘ আছে। মেঘ আছে বিমানের এটা উপরে মেঘ, মাঝখানে ফাঁকা, আবার নিচে মেঘ।
নিচের মেঘগুলো দেখতে যেরকম ঘন, উপরের মেঘগুলো কিন্তু একদম পাতলা, একদম হালকা তুলার মতো ভেসে বেড়াচ্ছে এরকম মনে হচ্ছে।
ও কয়েক স্তরে হ্যাঁ, কয়েক স্তরে স্তরে মেঘ আছে আকাশে। হুম। হুম।
কারণ
এই যে।
পৃথিবীর উপরে যত উপরে যাবে সেখানকার বাতাসটা অনেক বেশি জোরে প্রবাহিত হয়, ওখানে অনেক বেশি ঠান্ডা থাকে, এই কারণে মেঘগুলো অত ঘনীভূত হতে পারে না। বাতাসের কারণে মেঘগুলো কিন্তু একদম পাতলা হয়ে থাকে। আর নিচে, এই যে নিচে একদম ঘন মেঘ, কারণ নিচে বাতাস একটু কম, ঠান্ডা একটু কম থাকে নিচে, এই কারণে মেঘগুলো কিন্তু একদম ঘন হয়ে আছে। এই মেঘগুলো তো এত ঘন যে এই মেঘ ভেদ করে নিচে একদম দেখাই যাচ্ছে না কোনো কিছু।
খুবই ঘন মেঘ। আর এই দৃশ্যটা আসছে একদম বিকাল, যখন সূর্য ডুবে গিয়েছে। নিচ থেকে দেখলে হয়তো মনে হবে যে হ্যাঁ, এখন একদম সূর্য ডুবে গিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে বা রাত নেমেছে। কিন্তু আমরা বিমানের অনেক উপরে থাকার কারণে আমরা এই যে গোধূলিটা দেখতে পাচ্ছি। আর এখানে মেঘ কিন্তু খুবই ঘন গাঢ় মেঘ, যেটা দিয়ে নিচে কোনো কিছুই দেখা যাচ্ছে না। এই দৃশ্যটা এত সুন্দর ছিল, মানে নিজের চোখে এত সুন্দর করে দেখছিলাম, কিন্তু যেহেতু বিমানের দুই ডাবল গ্লাস থাকে জানালায়, তো সেই জানালা ভেদ করে ছবি তোলাটা আসলে অতটা বেশি স্পষ্ট হয় না, কারণ বাইরের দিকে একটু ঘোলা ঘোলা থাকে, গ্লাস ভালো পরিষ্কার অনেক সময় থাকে না যেখান থেকে তুলি, তো সেই কারণে এরকম একটু ঘোলা ঘোলা আসছে। বাট নিজের চোখে যখন দেখেছি খুবই সুন্দর লেগেছিল, এই কারণে এই ভিউটাও একটু ক্যাপচার করে রেখেছি। আমি অনেকগুলো ভিউই ক্যাপচার করেছি, সামনে আরও আছে, আরও সুন্দর সুন্দর ভিউ। এই যে এটা আরেকটা জানালা থেকে তোলা, এটা হচ্ছে বিমানের বাম পাশের দৃশ্য। ডান পাশে ততক্ষণে অনেক অন্ধকার হয়ে গিয়েছে, কিন্তু বাম পাশটা থেকে দেখা যাচ্ছিল এখনও, যেহেতু পশ্চিম দিকে বাম পাশ, এই জন্য বাম পাশ থেকে দেখা যাচ্ছিল এখনও যে সূর্য ডুবে যাচ্ছে, হালকা হালকা যে আভা সেটাই কিন্তু দেখা যাচ্ছে এখানে। এই দৃশ্যটাতে দেখা যাচ্ছে একদিকে সূর্য ডুবে যাচ্ছে আর আরেকদিকে কিন্তু অলরেডি সূর্য ডুবে গিয়েছে, মানে পশ্চিম দিকে এখনও গোধূলি আছে আর পূর্ব দিকটা একেবারে অন্ধকার হয়ে সেখানে কিন্তু রাত নেমে গিয়েছে। এই ছবিটাতে আরো সুন্দর বোঝা যাচ্ছে, নিচে একদম অন্ধকার রাত। এই যে নিচে অলরেডি আলো জ্বলে গিয়েছে, রাতের বেলা যেরকম আমরা রাতের দৃশ্য দেখি, এবং এই আলো জ্বলার কারণে মেঘের ভিতর দিয়ে এখন নিচের লাইটগুলো দেখা যাচ্ছে যে এই পাশটা একদম অন্ধকার। আমরা যেহেতু বিমানের উপরে আছি, এখানে বিমান থেকে আমরা এখনও এই হরাইজ হরাইজন এবং গোধূলি এটা দেখতে পাচ্ছি, কিন্তু নিচে কিন্তু অলরেডি রাত হয়ে গিয়েছে। আর এই যে পূর্ব পাশটা একেবারে অন্ধকার আর পশ্চিম পাশে এখনও সূর্যের আলো আছে। এইটা বাস্তবে এত সুন্দর দেখতে ছিল, মানে আমি ভিডিও ধরে রেখেছি যে কখন একটু সুন্দর সুন্দর মানে সুন্দর ভিউটা পাওয়া যায়, কিন্তু তারপরেও এরকম ঘোলা ঘোলা একটু ছবি আসছিল।
অসাধারণ। বিমানে যদি কেউ কখনো ভ্রমণ করেন এবং বিকালবেলা, তাহলে অবশ্যই এই সূর্য ডোবার দৃশ্যটা বিমান থেকে দেখবেন। অসাধারণ, অদ্ভুত একটা পরিবেশ এবং অদ্ভুত সৌন্দর্য, অদ্ভুত ভালো লাগা, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর এটা আমরা মনে হয় কলকাতার দিকে চলে আসছি। এটা একদম সমুদ্রের ধারে। আমরা তো সাধারণ সবসময় প্রায় সমুদ্রের উপর দিয়েই চলে আসছিলাম। তো এটা হচ্ছে সমুদ্রের ধারের যে শহরগুলো সেটা দেখা যাচ্ছিল, আর উপরে দেখা যাচ্ছিল সূর্য আস্তে আস্তে কিভাবে আরও ডুবে যাচ্ছে বা লাইট কমে যাচ্ছে।
চেন্নাই শহরটা বাংলাদেশ থেকে দক্ষিণ পশ্চিমে পড়ে।
বিমান থেকে কলকাতা শহরের দৃশ্য।
এই জন্য আমরা যখন বাংলাদেশে ফিরে আসছিলাম তখন সেটা আসছিল উত্তর পূর্ব দিকে, যার কারণে যত আমরা পূর্ব দিকে যাচ্ছিলাম তত রাতটা তাড়াতাড়ি আসছিল। আর ঢাকা শহরে ঢোকার পরেই, মানে বাংলাদেশে ঢোকার পরেই তো আধা ঘন্টা টাইম যেটা ডিস্টেন্স সেটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। তখন তো একদম রাত রাত হয়ে গিয়েছে। এই যে এটা বিমান থেকে সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। চোখে কিন্তু ভালো দেখা যাচ্ছিল, মোবাইলে কেন যেন একটু ঘোলা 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 আসে। তারপরেও আমি দেখানোর চেষ্টা করেছি যে বিমান থেকে আমরা কেমন দেখি নিচটা। যারা বিমানে ভ্রমণ করেছেন এটা তো জানেনই, কিন্তু যারা কখনোই বিমান ভ্রমণ করেননি, আমার ভিডিওটা যারা দেখবেন তাদের জন্যই আমি এই ভিডিওটা করেছি, যেন বিমান থেকে আমরা মেঘগুলোকে কেমন দেখি, নিচে গাছপালা বাড়িঘর কেমন দেখা যায় সেগুলো যেন একটু দেখতে পারেন। এখানে আমি কিছু ছবি তুলে রেখেছি, যে ভিডিওগুলো আগে দেখা হয়েছিল সেখান থেকেই কিছু ছবি নিয়ে নিয়ে এই ছবিগুলো করা। তো আশা করি আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদের ভালো লেগেছে। আমি তাদেরকে দেখাতে পেরেছি যে বিমান থেকে আকাশটা কেমন দেখা যায় এবং আকাশের যে স্তর, মেঘের যে স্তর, সেটা নিচ থেকে তো বোঝা যায় না, বিমান থেকেই বোঝা যায়। কারণ বিমান যেখানে থাকে তার নিচে কিছু মেঘ থাকে, কিছু উপরে থাকে। তো সেটা দেখে অন্তত বুঝতে পেরেছেন যে মেঘেরও স্তর আছে এবং আল্লাহ যে স্তরে স্তরে এই আসমান তৈরি করেছেন, পৃথিবী তৈরি করেছেন, মেঘ তৈরি করেছেন, মেঘমালাগুলো তৈরি করেছেন স্তরে স্তরে, সেটা এখান থেকে অনেকটা বোঝা যায়। আল্লাহর তৈরি প্রকৃতি যে কত সুন্দর সেটা বিমান থেকে দেখলে এই যে এইরকম দেখা যায়।
চেন্নাই থেকে ঢাকায় আমাদের বিমান ছিল ইন্ডিগো। ইন্ডিগোতে কিন্তু খাবার দেয় না, ওরা শুধুমাত্র পানিটা দিবে। আর বিমানের মধ্যে কেউ যদি খাবার খেতে চায় তাহলে তাকে এক্সট্রা টাকা দিয়ে খাবার কিনে নিতে হবে। এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, কারণ সব বিমানে কিন্তু খাবার দেওয়া হয় না। চেন্নাই থেকে বাংলাদেশে যাওয়ার জন্য ইউএস বাংলা আছে, ওরা অবশ্য খাবার খাবার দেয়। আমি অন্যদের কাছ থেকে শুনেছি ইউএস বাংলা খাবার দেয়, কিন্তু ইন্ডিগো খাবার দেয় না। আসার সময় যাওয়ার সময় কখনোই খাবার দেয় না। এটা একটু মাথায় রেখে আপনারা ভ্রমণ করার সময় ব্যাগে কিছু এক্সট্রা বিস্কিট বা স্যান্ডউইচ এরকম কিছু নিয়ে আসতে পারেন। তবে পানিটা যতবার যাবেন ততবার ওরা পানিটা দেয়। বিভিন্ন সময় বিভিন্ন দেশে ভ্রমণ করার আগে টিকিট কাটার সময় অবশ্যই জেনে নেবেন যে এই বিমানে খাবার দেয় কিনা। তো এই ইনফরমেশনটা আমার একটু আপনাদেরকে দেওয়ার ছিল, কারণ অনেকেই আপনারা যারা ইন্ডিয়া বেড়াতে আসবেন তারা চিন্তা করবেন যে আমি কোন বিমানে টিকিট কাটছি এবং সেই বিমানে খাবার দেয় কি না, এটা একটু মাথায় রেখে আসতে হবে। আর চেন্নাই থেকে ঢাকা আসার জন্য দুইটা বিমান, মানে দুইটা টাইমে বিমান আছে বিকালবেলা। একটা হচ্ছে দুপুর দুইটা দুইটার সময়, দুইটা বা দুইটা দশে, এটা হচ্ছে ইউএস বাংলা আসে। আর বিকাল চারটা দশে আসে ইন্ডিগো। তো আমাদের ফ্লাইটটা যেহেতু মানে ইন্ডিগোতে ছিল চারটা দশে, এই কারণেই আমরা কিন্তু এই ভিউটা পেয়েছি। কারণ চেন্নাই থেকে বাংলাদেশের দূরত্ব খুব একটা বেশি না এবং এখানে আসতে আমাদের সোয়া দুই ঘন্টার মতো সময় লেগেছে। সুতরাং আমরা এই বিকালের প্লেনে এসেছি বলেই কিন্তু এই দৃশ্যটা দেখা সম্ভব হয়েছে। আমরা যদি ইউএস বাংলাতে আসতাম দুইটা দশে, তাহলে বাংলাদেশে এসে পৌঁছাতো বিকাল পাঁচটায়, কারণ আধা ঘন্টা হচ্ছে ওদের দেশে থেকে এই দেশের ডিস্টেন্স। এই কারণে আমরা বিকাল পাঁচটার সময় আসতাম এবং তখন কিন্তু এই ভিউটা থাকতো না। আমরা যেহেতু চারটা দশে উঠেছি এবং বাংলাদেশে নেমেছি সাতটা বাজার দশ মিনিট আগে, সেই কারণে কিন্তু আমরা এই ভিউটা দেখতে পেয়েছি।